বাংলার বাড়ি প্রকল্প নিয়ে একটা বিরাট, মানে দারুণ একটা সুখবর আছে। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে একটা নতুন আপডেট দিয়েছেন। তো চলুন, আর দেরি না করে সরাসরি দেখে নেওয়া যাক ঠিক কি বলা হয়েছে। হ্যাঁ, একদম ঠিক দেখছেন সংখ্যাটা, সাড়ে ষোলো লক্ষ। মানে গোটা রাজ্য জুড়ে প্রায় ষোলো লক্ষ পঞ্চাশ হাজার উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। বুঝতেই পারছেন এটা কত বড় একটা ব্যাপার। বহু মানুষের যে দীর্ঘদিনের অপেক্ষা, সেটা শেষ হতে চলেছে। তো সবার মনে এখন যে প্রশ্নটা ঘুরছে, টাকাটা ঢুকবে কবে? সবচেয়ে বড় খবর হলো, টাকা ঢুকছে এই জানুয়ারি মাসেই। একদম ঠিক শুনছেন, জানুয়ারির মাঝামাঝি সময় থেকেই কিন্তু প্রথম কিস্তির টাকা অ্যাকাউন্টে আসা শুরু হয়ে যাবে। বলা যায় তারিখটা একরকম নিশ্চিত। এখন একটা প্রশ্ন আসতেই পারে যে টাকাটা তো ডিসেম্বরেই দেওয়ার কথা ছিল, তাই না? তাহলে এক মাস দেরি হলো কেন? দেখুন, ব্যাপারটা হলো, মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী ডিসেম্বরেই টাকা আসার কথা ছিল ঠিকই, কিন্তু গত কয়েক মাস ধরে রাজ্য জুড়ে এসআইআরের যে কাজ চলছিল, সেটার জন্য বেশ কিছু অফিসিয়াল কাজে একটু সময় লেগেছে। আর ঠিক সেই কারণেই পুরো ব্যাপারটা এক মাস পিছিয়ে গেছে। আচ্ছা, তাহলে এবার আসা যাক আসল কথায়। এই যে সাড়ে ষোলো লক্ষ উপভোক্তার কথা বলা হচ্ছে, এই লিস্টে ঠিক কারা কারা জায়গা পাচ্ছেন? দেখুন, যাদের নাম PWL মানে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে আগে থেকেই ছিল, তারা তো টাকা পাচ্ছেনই। কিন্তু এর সাথে একটা বিরাট বড় খবর আছে। মুখ্যমন্ত্রী কোচবিহারের সভা থেকে জানিয়েছেন যে এই লিস্টে নতুন করে আরও পঞ্চাশ হাজার নাম যোগ করা হয়েছে। ভাবা যায়? এর ফলেই কিন্তু মোট সংখ্যাটা ষোলো লক্ষ থেকে বেড়ে সাড়ে ষোলো লক্ষ হয়ে গেছে। বেশ, টাকা আসছে, কারা পাচ্ছে, সবই তো জানা গেল। কিন্তু টাকাটা ঠিক কিভাবে অ্যাকাউন্টে পৌঁছাবে, এই পুরো প্রসেসটা নিয়ে কিন্তু অনেকের মনেই একটু ধোঁয়াশা থাকে। চলুন, আজ সেটা একদম পরিষ্কার করে নেওয়া যাক। একটা প্রশ্ন প্রায় শোনা যায়, টাকাটা কি জেলা ধরে ধরে দেওয়া হবে? মানে কোনো জেলা আগে টাকা পাবে, কোনো জেলা পরে, এরকম কিছু কি হবে? এর উত্তরটা একেবারে সোজা সাপটা, না, একদমই না। টাকা কিন্তু জেলা দেখে ছাড়া হয় না। মুখ্যমন্ত্রী যখন টাকা রিলিজ করেন, তখন রাজ্যের তেইশটা জেলার সমস্ত উপভোক্তার জন্য একই দিনে একই সাথে টাকা ছাড়া হয়। তাহলে প্রসেসটা ঠিক কি? ব্যাপারটা হলো, মুখ্যমন্ত্রী রাজ্যস্তর থেকে টাকাটা রিলিজ করার পর সেই টাকা প্রথমে প্রত্যেকটা ব্লকের ট্রেজারিতে এসে পৌঁছয়। তারপর ওই ব্লক ট্রেজারি থেকে উপভোক্তাদের নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করা হয়। এর মানে কি দাঁড়ালো? এর মানে হল, কোনো ব্লকের অফিসিয়াল কাজ যত তাড়াতাড়ি হবে, সেইখানকার মানুষ তত তাড়াতাড়ি টাকা পাবে। আসল ব্যাপারটা জেলার ওপর নয়, বরং ব্লক লেভেলের কাজের স্পিডের উপর নির্ভর করে। আচ্ছা, এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টায় আসি, টাকার অঙ্কে। প্রথম কিস্তিতে ঠিক কত টাকা পাওয়া যাবে আর মোটেই বা কত টাকা মিলবে? তো এই যে জানুয়ারির মাঝামাঝি থেকে টাকা ঢোকা শুরু হচ্ছে, এটা হলো প্রথম কিস্তির টাকা। আর এই প্রথম কিস্তিতে প্রত্যেক উপভোক্তার অ্যাকাউন্টে ঢুকবে ষাট হাজার টাকা। আর মোট কত টাকা পাওয়া যাবে? দেখুন, বেশিরভাগ ক্ষেত্রেই দুটো কিস্তিতে ষাট হাজার করে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা পাওয়া যাবে। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে বাড়ির টাকার সাথে শৌচালয় তৈরির জন্য আলাদা করে টাকা দেওয়া হয়। সেক্ষেত্রে কিন্তু মোট টাকার অঙ্কটা বেড়ে এক লক্ষ তিরিশ হাজার টাকাও হতে পারে। তো আমরা জানলাম কারা টাকা পাবে, কবে পাবে, কত পাবে।
কিন্তু এই সবকিছু ঠিকঠাকভাবে হওয়ার জন্য একটা কাজ কিন্তু ভীষণ জরুরি। বলা যেতে পারে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। আর এই ধাপটা ঠিকঠাক না হলে ফাইনাল লিস্টে নাম আসা কিন্তু কঠিন হয়ে যাবে। এই ধাপটার নাম হল ইউডিন ভেরিফিকেশন। ব্যাপারটা কি? খুব সহজ। রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটা এসএমএস আসবে, আর সেই এসএমএসের ওটিপি দিয়ে নিজের ব্যাংক আর আধার কার্ডের ডিটেলস ভেরিফাই করে নিতে হবে। মনে রাখতে হবে, এটা কিন্তু করতেই হবে, এটা একটা বাধ্যতামূলক প্রসেস। এখন সবচেয়ে জরুরি প্রশ্ন হল, এই ইউডিন ভেরিফিকেশনটা কি কমপ্লিট করা হয়েছে? যদি এখনও বাকি থাকে, তাহলে কিন্তু তাড়াতাড়ি খোঁজ খবর নিতে হবে, কারণ পরিষ্কার কথা হলো, এই ভেরিফিকেশনটা না হলে টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। আর হ্যাঁ, যারা ইতিমধ্যেই এই ভেরিফিকেশনের কাজটা সেরে ফেলেছেন, তাদের জন্য কিন্তু দারুণ একটা স্বস্তির খবর আছে। বলা হচ্ছে, যাদের ইউডিন ভেরিফিকেশন কমপ্লিট, তাদের আর কোনো চিন্তা নেই। তাদের নামটা খসড়া তালিকা থেকে ফাইনাল পেমেন্ট লিস্টে চলে এসেছে বা আসছে। মানে এখন শুধু অ্যাকাউন্টে টাকা ঢোকার অপেক্ষা। তাহলে পুরো আলোচনা থেকে যে চারটি পয়েন্ট আমাদের একদম মাথায় গেঁথে নিতে হবে, সেগুলো কি কি? এক, মোট সাড়ে ষোলো লক্ষ উপভোক্তা টাকা পাচ্ছেন। দুই, প্রথম কিস্তির টাকা জানুয়ারির মাঝামাঝি থেকেই ঢোকা শুরু হবে। তিন, মোট টাকা মিলবে এক লাখ কুড়ি হাজার থেকে এক লাখ তিরিশ হাজার পর্যন্ত। আর চার নম্বর এবং সবচেয়ে জরুরি, ইউডিন ভেরিফিকেশন যেন অবশ্যই কমপ্লিট করা থাকে। সব শেষে একটাই প্রশ্ন কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে, ফাইনাল পেমেন্ট লিস্টের নামটা থাকছে তো? আসলে যাদের ইউডিন ভেরিফিকেশন হয়ে গেছে, তাদের আর চিন্তার কোনো কারণ নেই।